তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব LTV অর্থাৎ বাংলাদেশিদের জন্য যে LTV ভিসা নিয়ে খুব আলোচনা চলছে, সেই LTV ভিসাটা কি, কাদেরকে দেওয়া হয়, কারা পাবে এবং কীভাবে পাবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে তোমার সাথে শেয়ার করতে চলেছি। আর আমি দেখলাম ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেখানে অনেক ভুলভাল ইনফরমেশন দেওয়া হচ্ছে, তাই আজকে এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, যাতে আপনারা পরিষ্কারভাবে সব কিছু বুঝতে পারেন, কাদের দেওয়া হবে কাদের দেওয়া হবে না। তো সবার প্রথমে বলি যে LTV ভিসাটা যে বলা হচ্ছে, LTV ভিসাটা কি? LTV ভিসা মানে long-term visa, মানে একটি দীর্ঘমেয়াদী ভিসা যা কিছু লোককে ভারতে থাকার জন্য দেওয়া হয়ে থাকে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে যে কাদের দেওয়া হয়ে থাকে। তাহলে এই ভিসাটি সাধারণত পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আসা কিছু ব্যক্তিদের দেওয়া হয়ে থাকে। আর এটা কোথা থেকে দেওয়া হয়? কলকাতা বা যে কোনো F R R O office যে আছে ওইখান থেকে এটা প্রদান করা হয়। আর F R R O হচ্ছে ফরেনার রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। এর ঠিকানা হলো আচার্য জগদীশচন্দ্র বোস রোড, কলকাতা সাত লক্ষ কুড়ি। LTV ভিসা অর্থাৎ long-term visa হলো এমন একটি ভিসা ভারতে থাকার জন্য পাঁচ বছর পর্যন্ত মেয়াদি এক ধরনের ভিসা যা দেওয়া হয়। এই যে তিনটে দেশের কথা আমি যে বললাম, ভারত, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা, যা ধর্মীয় উৎপীড়ন বা মানবিক উৎপীড়নের কারণে সেই সব দেশের থেকে এই দেশে চলে এসেছে সেই সমস্ত মানুষদের জন্য। যেই ভিসা করে তারা বাংলাদেশ থেকে এই দেশে এসেছে, সেই ভিসা এবং পাসপোর্টটি নিয়ে তারা F R R O অফিসে যাবে এবং এবং নির্দিষ্ট কিছু ডকুমেন্টস জমা দিয়ে তারা F R R O office থেকে LTV অর্থাৎ লং টার্ম ভিসাটা পাবে। LTV ভিসা সাধারণত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, পার্সি এবং জৈন এই ধর্মগুলো যারা পালন করে তাদেরকে দেওয়া হয়। যারা ধর্মীয় উৎপীড়নের কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ভারতে এসেছেন তাদেরকে এই ভিসা দেওয়া হয়ে থাকে। এবং যারা ভারতে আশ্রয় চাইছেন এবং দীর্ঘমেয়াদকালের পরে ভারতে বসবাস করার ইচ্ছে প্রকাশ করেছে তাদের জন্য। এবার বলি LTV ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস আপনার থাকতে হবে। আপনি যে পাসপোর্ট করে বাংলাদেশ থেকে এই দেশে এসেছেন সেই পাসপোর্টের কপি লাগবে, অথবা বাংলাদেশের বা পূর্ববর্তী দেশের আপনার একটি আইডি কার্ড লাগবে। সাথে লাগবে আপনি যে ভারতে এসেছেন সেই ডেটের স্ট্যাম্প বা ভিসা কপি, এছাড়া ভারতের একটি ঠিকানা যেখানে আপনি থাকবেন বা থাকছেন, একটি ধর্মীয় পরিচয়পত্র, যেই ছয়টি ধর্মের কথা আমি বললাম সেই ছয়টি ধর্মের মধ্যে একটি ধর্ম আপনার হতে হবে এবং সেটা আপনাকে একটা প্রমাণ হিসেবে দেখাতে হবে। সেটা আপনি কোনো মন্দির থেকে বা মঠ থেকে আপনি নিতে পারেন। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে এফ আর আর ও অফিসে যেতে হবে এবং সেখান থেকে আপনাকে long-term visa অর্থাৎ LTV দেওয়া হবে। LTV ভিসা কাদের দেওয়া হয় না? যারা মুসলমান ধর্মের মানুষজন তাদেরকে এই ভিসা দেওয়া হয় না এবং কিছু ক্ষেত্রে তাদেরকে দেওয়া হয়, সেটা শর্ত সাপেক্ষ। যারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত এবং যাদের নামে থানায় মামলা বা কেস চলছে তাদের এই ভিসা দেওয়া হয় না এবং যারা ভুয়ো তথ্য দিয়ে আবেদন করেন তাদেরকেও এই ভিসা দেওয়া হয়ে থাকে না। এবার বলি LTV ভিসার সুবিধা কি কি। আপনি দীর্ঘ সময় অর্থাৎ রিনিউ করিয়ে করিয়ে পাঁচ বছর পর্যন্ত ভারতে থাকার অনুমতিপত্র পেয়ে যাবেন। কিছু কিছু রাজ্যে কাজ করার অনুমতিও আপনি পেয়ে যাবেন এই এলটিভির মাধ্যমে। শিক্ষা লাভের সুযোগও আপনি পেয়ে যাবেন। নির্দিষ্ট সময় পর ভারতীয় নাগরিকত্বের আবেদনের জন্য আপনি সুযোগ পাবেন CAA দু হাজার উনিশের মাধ্যমে। এবার গুরুত্বপূর্ণ কিছু কথা, LTV ভিসা পাওয়ার পর আপনাকে এফ আর আর ও অফিসের সাথে যোগাযোগে থাকতে হবে। যেসব ক্ষেত্রে LTV ভিসা দেওয়া হয় না, আপনি যদি কাজ করার উদ্দেশ্যে বা ব্যবসার উদ্দেশ্যে এই দেশে আসতে চান, ভ্রমণের উদ্দেশ্যে এবং মুসলিম নাগরিকদের ক্ষেত্রে ধর্মীয় কারণে সাধারণত এটা প্রযোজ্য হয় না। এবার কিছু মানুষের মধ্যে LTV ভিসা এবং এক্স টু ভিসার মধ্যে একটা সংশয় দানা বাঁধছে, আমি সেটা ক্লিয়ার করে দিতে চাই আপনাদের মধ্যে। LTV ভিসা এবং এক্স টু ভিসা হলো এমন একটি ভিসা। তাই এক্স টু ভিসার ব্যাপারে প্রথমে বলে নিই। এক্স টু ভিসা হলো, মনে করুন আপনি স্ত্রী বা পুরুষ যাই হন না কেন, আপনি যদি কোনো ভারতীয় নাগরিককে বিয়ে করেন তাহলে আপনি সেই ভারতীয় নাগরিককে বিয়ে করার কারণে আপনি ট্যুরিস্ট ভিসায় এই দেশে এসে এফ আর আর ও অফিসে যোগাযোগ করে ট্যুরিস্ট ভিসাকে এক্স টু ভিসায় রূপান্তর করতে পারবেন। এর ফলে কি হবে, আপনি যে তাকে বিবাহ করেছেন আপনি চাইলে এই দেশেও থাকতে পারবেন এবং ওটা মাল্টিপল ভিসা এন্ট্রি হওয়ায় আপনি আপনার পূর্ববর্তী যে দেশ থেকে এসেছেন সেই দেশেও যাওয়া আসা করতে পারবেন। কিন্তু LTV অর্থাৎ লং টার্ম ভিসার ক্ষেত্রে কিন্তু আপনি যে বাংলাদেশ থেকে এসেছেন সেই ভিসা নিয়ে কিন্তু আপনি বাংলাদেশে যেতে পারবেন না। আপনি যদি বাংলাদেশে যান তাহলে আপনার লং টার্ম ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে। তো তাহলে সাধারণত বোঝা গেল যে এক্স টু ভিসা হলো আপনি যদি কোনো ভারতীয় নাগরিককে বিবাহ করেন তাহলে তার পরিপ্রেক্ষিতে এই দেশে থাকার আপনি বেশি দিনের একটা ভিসা পেয়ে যাবেন, সেটা হচ্ছে এক্স টু ভিসা, যেটা দিয়ে আপনি দুই দেশেই, আপনার পূর্ববর্তী দেশ এবং বর্তমান দেশ, এই দুই দেশে আপনি আসা যাওয়া করতে পারবেন। আর LTV ভিসা হলো আপনি ধর্মীয় উৎপীড়ন বা যে কোনো কারণে ওই দেশ থেকে যে এই দেশে চলে এসেছেন ভারতবর্ষে, আপনি কিন্তু আপনার পূর্ববর্তী দেশে ফেরত চলে যেতে পারবেন না। যদি আপনি চলে যান তাহলে আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে, লং টার্ম ভিসাটা। এই এফআরআরও অফিসের ঠিকানাটা আমি ডিসক্রিপশানে গুগল লোকেশন সমেত দিয়ে দেবো, আপনারা চাইলে ওই গুগল লোকেশন দেখে ওই অফিসে যেতে পারেন। এই LTV ভিসার ক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো তার উত্তর দেওয়ার। তো আশা করি আপনাদের এবার LTV ভিসার ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন, আপনার নিজের খেয়াল রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।